মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়া থেকে বিদায় নিলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুতে দুনিয়ার মধ্যে সব থেকে বেশি কষ্ট পেয়েছিলেন সাহাবায়ে কেরাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকাল যেদিন হয়ে গেল, সাহাবায়ে কেরাম পাগল পারা, সাহাবায়ে কেরাম পাগল পারা হয়ে গেলেন, নিজেদেরকে আর কন্ট্রোল রাখতে পারতেছে না। এক পর্যায়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উন্মুক্ত তরবারি নিয়ে জমিনের মধ্যে বার হয়ে পড়লেন এবং বললেন, হে আমার আল্লাহর নবীর সাহাবীরা, হে মদিনাবাসী শোনো, তোমাদের মধ্যে যদি কেউ বলে আমার নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তাহলে আমি ওমর তার দেহ থেকে গর্দানটা আলাদা করে দিব। খবরদার, এ কথা বলা যাবে না যে আমার নবী মারা গেছে। সাহাবায়ে কেরাম পাগল পারা হয়ে গেলেন। এমন মুহূর্তে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবথেকে আপন মানুষ ছিলেন, সব থেকে কাছের বন্ধু ছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সব সময় তার জিন্দেগি পার করেছে। নিজের কলেজার থেকে, নিজের জীবনের থেকে, সন্তান থেকে, পরিবার থেকে নবীজিকে ভালোবাসতেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে এমন হিকমত এবং ধৈর্য দিয়েছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামকে একত্রিত করলেন, ধৈর্য ধারণ করলেন। নবীজির মৃত্যুতে কেমন ভাবে ধৈর্য ধারণ করলেন? যে সাহাবী নবীর মৃত্যুর কথা শুনলে পাগল পারা হয়ে যেতেন, সেই সাহাবী কেমনে ধৈর্য ধারণ করলেন? তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামকে নিয়ে বসা আছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা। এমন এক মুহূর্তে সূরা নাসর নাজিল হলো। আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। এই আয়াত যখন নাজিল হলো, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। সাহাবায়ে কেরাম বলে, ভাই আবু বকর, এই আয়াতের মধ্যে কি এমন আছে যে তোমাকে ক্রন্দন করতে হবে? তবে এই আয়াতের মধ্যে তো আনন্দের কথা বলা হয়েছে, কান্নার মতো তো কোনো কিছু দেখতে পায় না। হে ভাই আবু বকর, কেন ক্রন্দন করো? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও আমার ভাই শোনো, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যখন তোমরা বিজয় অর্জন করবে, যখন তোমাদের কাছে দলে দলে মানুষগুলো ইসলামের মধ্যে দাখিল হবে, যখন মানুষগুলো দলে দলে ইসলামের মধ্যে প্রবেশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন তোমাদেরকে বিজয় দান করবেন। এমন এক মুহূর্তে আল্লাহ তাআলা তোমাদেরকে বলেছে, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। বেশি বেশি আল্লাহ তাআলা তাসবিহ জপনার জন্য বলেছে এবং ইস্তেগফার করার জন্য বলেছে। হে আমার ভাইয়েরা শোনো, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইঙ্গিত দিয়েছে, দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী রহমাতাল লিল আলামিনকে রহমত স্বরূপ পাঠিয়েছেন, একটি মিশন নিয়ে পাঠিয়েছিলেন। এই আয়াত দ্বারা বোঝা যায় অচিরেই মুসলমানদের বিজয় হয়েছে, মুসলমানদের বিজয় হবে। এমন ভাবে আমি আয়াতের মধ্যে বুঝেছি, এই আয়াতের মধ্যে আমি ইঙ্গিত পেয়েছি, নবীজির যেহেতু মিশন শেষ হয়ে যাচ্ছে, এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে উঠাই নিবেন। এমন এক মুহূর্তে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রন্দন করেন। তবে নবীজির কঠিন মুহূর্তে, সাহাবায়ে কেরামের কঠিন মুহূর্তে, সাহাবীরা যেদিন নবী যেদিন দুনিয়া থেকে বিদায় নিলেন, সাহাবায়ে কেরাম পাগল পারা হয়ে গেলেন। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর সহ প্রত্যেকটি সাহাবীকে একত্রিত করলেন। একত্রিত করার পর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাষণ দিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর নবীর সাহাবীরা শোনো, তোমরা যদি মুহাম্মদের ইবাদত করে থাকো, তাহলে তোমরা মনে করবে যে মুহাম্মদ মৃত্যুবরণ করে না, মুহাম্মদ জীবিত থাকবে সদা সর্বদা। আর যদি তোমরা আল্লাহ তাআলার ইবাদত করে থাকো, তাহলে তোমরা এটা মেনে নাও, মুহাম্মদ আল্লাহর বান্দা আর আমরা আল্লাহর ইবাদত করি। আল্লাহ রব্বুল আলামিন চিরঞ্জীব, চিরস্থায়ী। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর নবীর সাহাবীরা শোনো, আল্লাহর নবী একদিন দুনিয়া থেকে চলে যাবেন, কারণ তিনি মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। তোমরা শোনেন, তোমরা কি শোনো নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করেছিল যে প্রত্যেকটি প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। তোমরা কি জানো না আল্লাহ তাআলা বলেছে প্রত্যেকটি প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী এবং আল্লাহর বান্দা। এজন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামকে থামালেন। সাহাবায়ে কেরাম শান্ত হয়ে গেলেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক দুনিয়ার মধ্যে, জমিনের মধ্যে 3 দিন পর্যন্ত রয়ে গেলেন। সাহাবায়ে কেরাম পাগল পারা হয়ে গেলেন। সবাই একে একে জানাজার নামাজ আদায় করলেন।